ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। পুলিশের উদ্যোগে ছায়ানীড় আশ্রয় নেওয়া ভবঘুরে উধাও, পাগল ছাগলদের রাখবো না, সাফ জানালেন মেয়াদ উত্তীর্ণ পুরসভার ভাইস চেয়ারম্যান। রাজ্য সরকারের অর্থে জেলার অন্যান্য শহরে ধূপগুড়িতেও আশ্রয়হীনদের জন্য তৈরি হয়েছে এক ছায়ানীড়। পুরসভার দ্বারা পরিচালিত এই ছায়ানীড় ব্যবস্থা নিয়েই এবার উঠল প্রশ্ন।
গত বছরই ধূপগুড়ি পৌরসভার তরফে এই ছায়ানীড় তৈরি করা হয়। ভবঘুরেদের আশ্রয়স্থল হিসাবে এই ছায়ানীড়কে প্রত্যেকেই জানে এবং আমরা Samay Kolkata যখন খবর করি, সেই খবরের পরেই কিন্তু তৎপর হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ধূপগুড়ি পৌরসভার এই ছায়ানীড়েই ডাউকিমারি পুলিশের তরফ থেকে নিয়ে আসা হয় এবং একেবারে তাৎপর্যপূর্ণভাবে বলতে হয় যে কোনো রকম হেলদোল নেই এই ছায়ানীড়ে থাকা কর্মকর্তাদের। কি হলো, রাতারাতি সেই ব্যক্তি গায়েব হয়ে গেল, জানতেই পারলো না যে সেই ব্যক্তি কিভাবে এখান থেকে বেরিয়ে গেল, কোথায় বেরিয়ে গেল। এখানে থাকা দায়িত্বে যারা কর্মকর্তারত যারা রয়েছেন তাদের মুখে একেবারে কুলুপ।
অবগরোধের জন্য শুধুমাত্র সাইনবোর্ড লাগানো হয়েছে, বিল্ডিং করা হয়েছে, তাদের নিরাপত্তা বলতে কিচ্ছু নেই। কোনো মানুষ ধূপগুড়ি পৌরসভায় যদি এই ছায়ানীড়ে আসে তাহলে তার নিরাপত্তা দেওয়ার প্রয়োজন ধূপগুড়ি পৌরসভা মনে করে না। এটাই তা প্রমাণিত যে সারা পশ্চিমবঙ্গে একটা সার্কাসের সরকার চলছে।
এই যে ছায়ানীড় যেখানে হচ্ছে গিয়ে এই যে যারা হচ্ছে গিয়ে নিরাশ্রয় লোক, তাদের সেখানে থাকার কথা, সেখানে নিশ্চয় যারা দায়িত্বে আছে তাদের সেখানে টেক কেয়ার করার দরকার। কিন্তু এই যে লোক হারিয়ে গেল, তার মানে তারা কত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে, এ থেকে বোঝা যাচ্ছে যে mamatabannerjee র স্বপ্নের প্রকল্প, কিন্তু এখানে যারা দায়িত্বে আছে তারা যে একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিল, এর থেকে বোঝা যায় যে এইসব বিষয় তারা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এটা কিন্তু কোনো পাগল সেন্টারখানা না, বা এখানে যারা হেল্পলেস মানুষ, যাদের ছাদ নেই তাদের জন্য এটা আমরা পুলিশের মানবিক কারণে রেখেছি। এটা আমাদের রাখার কথা নয়, এর জন্য আলাদা সেন্টার আছে। একটা মানবিক কারণে মানুষের স্বার্থে রাখা হয়েছে। এবার ওইটা ঘর কিন্তু বন্ধ ঘর বা তালা ঘর নয়। দিনের বেলা অনেকে বেরোয়, তারা কিন্তু ঘুরে আসে, তারা নিজের কাজকর্ম করে। এর কনসেপশন কিন্তু টোটালটাই আলাদা। যে বয়স্ক মানুষ যাদের ছাদ নেই বাড়িতে, সে মানুষগুলো থাকবে। এটা কোনো পাগলখানা না, কেউ ঘুরে বেড়ালো তার জন্য দায়িত্ব নেই। আমরা মানবিক কারণে মানুষ, তাই একটা মানুষ যদি থাকতে চায় সেটা আমরা দিয়েছি। আমাদের নিয়ম হলো তার মেডিকেল টেস্ট ফেস্ট করে সব রাখার কথা, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, আমরা মানবিক কারণে ঠিক আছে চলো রেখে দিই।
তো এই ধরনের যদি কোনো প্রশ্ন উঠে আগামীতে তো আমাদের ভাবার বিষয় থাকবে যে আদৌ রাখবো কি রাখবো না, তাহলে মানুষ কোথায় ঘুরে বেড়াবে বেড়াবে।
শুনলাম যে ছায়ানীড়ে এক ব্যক্তিকে রাখা হয়েছিল, এক ভবঘুরে ব্যক্তি, তাকে ধরে আমাদের বোধহয় ডাকিমারি ফাঁড়ির পুলিশ আর কি, আর সেখানে রেখেছে। আর রাখার পরে তারপরে ছায়ানীড় থেকে গায়েব হয়ে গেছে বা নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। তো ব্যাপারটা অবাঞ্ছনীয় এবং যারা কর্তৃপক্ষে আছেন আর কি, তাদের ব্যাপারটা খুব সিরিয়াসলি দেখা উচিত যে মানুষটা গেল কোথায়, বা সে যদি কাউকে খুঁজে পাওয়া না যায় সেখানকার ওয়ার্ড বা ছায়ানীড়ে যারা যারা থাকছে, শুধু সে ব্যক্তি নয় অন্য যারাও থাকছে, হঠাৎ করে কেউ যদি মানে ওখান থেকে চলে যায় বা না বলে চলে যায়, তখন যেটা প্রাথমিক কর্তব্য হয় সেটা হচ্ছে একটু থানাতে জানানো, পুলিশকে জানানো।
আজকের এই ঘটনায় কার্যত একদিকে যখন রাজনৈতিক মহল প্রশ্ন তুলছে, আমজনতা প্রশ্ন তুলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়ি ছায়ানীড়ের যে এই পরিবেশ, সেই পরিবেশ নিয়ে উঠছে প্রশ্ন। তবে সমস্তটাই কিন্তু সময়ের অপেক্ষা, কবে হুঁশ ফিরবে এই সমস্ত যারা দায়িত্বে রয়েছেন এই ছায়ানীড়ে, তাদের হুঁশ কবে ফিরবে। এবং প্রশাসন একদিকে যখন, পুলিশ প্রশাসন যখন ভবঘুরেদেরকে একেবারে সুরক্ষিত স্থানে পৌঁছে দিচ্ছে, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে ভবঘুরেদের থাকার জন্য, নিরাশ্রয় মানুষদের থাকার জন্য যে আশ্রয়স্থল, সেখানেই এই ধরনের কর্মকাণ্ড মোটেই কাম্য নয়, এমনটাই দাবি করছেন প্রত্যেকেই। সহকর্মী উৎপলের সঙ্গে সানি রায়, Samay Kolkata, ধূপগুড়ি।